নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তা হলো আজকে আপনাদের বলবো পয়লা জুন মেষ রাশিতে মঙ্গলের গমন। হ্যাঁ, ঠিক শুনেছেন, মেষ রাশিতে মঙ্গলের গমন দুটি রাশির সময় বদলাবে, সব কাজে আসবে সাফল্য। আজকে এই ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব যে পয়লা জুন মেষ রাশিতে মঙ্গল গমন করছে, আর এর ফলে এই দুটি রাশির সময় বদলাবে, সব কাজে সাফল্য আসবে। হিন্দু জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে একটি অত্যন্ত প্রভাবশালী গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। মঙ্গল যখন এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করে তখন তার সমস্ত রাশিকেই প্রভাবিত করে। হিন্দু ক্যালেন্ডারের গণনা অনুসারে মঙ্গল পয়লা জুন দু হাজার চব্বিশ তারিখে দুপুর তিনটে সাতাশ মিনিটে মেষ রাশিতে প্রবেশ করবে। কুম্ভ এবং মীন রাশির জাতক জাতিকারা মঙ্গল গ্রহের রাশি পরিবর্তনের ফলে প্রচুর সুবিধা পেতে পারেন। এই সময়ে তাদের বিশেষ মানে কিছু বিশেষ ব্যবস্থাও নিতে হবে, এই ব্যাপারে আজকে আপনাদের বলবো। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলের গুরুত্ব। জ্যোতিষশাস্ত্রে মঙ্গল হচ্ছে যোদ্ধা, পুরুষালী প্রকৃতির এবং কমান্ডিং গ্রহ হিসাবে পরিচিত এবং মানব প্রকৃতিতে এর সমস্ত কারণকে মঙ্গল প্রভাবিত করে এবং শক্তিশালী করে। গ্রহের অবস্থান অনুসারে মঙ্গল তার অবস্থান এবং রাশি অনুসারে ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব দেখায়। মাথায় রাখতে হবে, মঙ্গল হচ্ছে যোদ্ধা এবং কমান্ডিং গ্রহ হিসেবে তিনি কিন্তু প্রচলিত, পরিচিত এবং সমস্ত শত্রু যে বা শত্রুতা যারা করে, এই মঙ্গল যদি কমজোরি থাকে তাহলে কিন্তু শত্রুরা চেপে বসতে পারে। তো এই ব্যাপারেই আপনাদের বলবো, এই ব্যাপারে দুটো রাশির সুবিধা হতে চলেছে। তাদের কি সুবিধা হবে? যারা মানে আপনাদের কুম্ভ এবং মীন রাশি যারা জাতক জাতিকা রয়েছেন, এই মঙ্গলের মেষে যে গমন, তাতে কি কি সুবিধা হবে আসুন জানি। প্রথমেই বলবো কুম্ভ রাশি সম্পর্কে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের সুনাম বাড়বে। কুম্ভ রাশির মানুষের জন্য মঙ্গল হল তৃতীয় এবং দশম ঘরে অধিপতি। মঙ্গল গমনের সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা সাফল্য পাবেন এবং ভ্রমণে বেশি সময় ব্যয় করতে পারেন। কঠোর পরিশ্রম কর্মজীবনে ফল দিতে পারে। সামাজিক প্রতিপত্তিও বাড়তে পারে কুম্ভের, মাথায় রাখতে হবে।
ব্যবসায় আপনাকে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক উন্নত হবে। কুম্ভ রাশির জাতকদের জাতিকাদের মঙ্গল গ্রহকে খুশি করার জন্য একটা উপায় আমি বলতে পারি, সেটা হচ্ছে প্রতিদিন স্নান করে উঠে একুশ বার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করা উচিত। তাহলে দেখবেন যারা কুম্ভ রাশি রয়েছেন, যেই যেই ব্যাপারগুলো বললাম আপনাদের, আপনাদের কঠোর পরিশ্রমের ফল পাবেন, সুনাম বাড়বে এবং আপনাদের মানে ব্যবসায় আপনাকে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, সেগুলো কেটে যাবে, জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক উন্নতি হবে এবং সামাজিক প্রতিপত্তিও কিন্তু বাড়বে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা। এবারে বলবো মেন মীন রাশির কথা। মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনারা সৌভাগ্য লাভ করবেন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল হলো দ্বিতীয় এবং নবম ঘরের অধিপতি। মীন রাশির জাতক জাতিকারা মঙ্গল গমনের সময় ভালো অর্থ উপার্জনের সুযোগ পাবেন। মাথায় রাখবেন, ভালো অর্থ উপার্জনের সুযোগ পাবেন, কর্মজীবনে সাফল্য পাবেন, ব্যবসায় নতুন কোনো উদ্যোগ শুরু করতে পারবেন যারা মীন রাশির জাতক জাতিকা। শ্বশুর বাড়ি থেকে সহযোগিতা পাবেন। মীন রাশির জাতক জাতিকাদের মঙ্গলবার মা দুর্গার যজ্ঞ এবং হবন করা উচিত, এটা মাথায় রাখতে হবে। এতে করে কুণ্ডলী থেকে মঙ্গল দোষ দূর হবে এবং মঙ্গলদেব প্রসন্ন হবেন। যদি যজ্ঞ করতে না পারেন অবশ্যই প্রতিদিন স্নান করে ওঠে একচল্লিশ বার ওম দুর্গায় নমঃ, ওম দুর্গায় নমঃ, ওম দুর্গায় নমঃ এই মন্ত্র জপ করবেন। মা দুর্গার কৃপায় সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে এবং যেই ব্যাপারগুলো বললাম ভালো ভালো জিনিস, সেগুলো কিন্তু আপনার জীবনে ঘটতে শুরু করবে। ধন্যবাদ। যারা ভিডিও দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি মানুষের কাছে যাতে পৌঁছানো যায় সেজন্য প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে, আমি তো রাশিফলের সার্বিক বললাম, আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যায় আপনারা থেকে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যা সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করেন, তারা উপকার পান এবং আপনারাও যাতে উপকার পেতে পারেন তার জন্য অবশ্যই ফোন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় জয় তারা এবং জয় জয় লেখুন দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় হরগৌরীর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।